ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বাউল ও সুফি গানের আন্তর্জাতিক সেমিনার উৎসব উদযাপিত হয়। মহাত্মা ফকির লালন সাঁইজির দুইশো পঞ্চাশতম আবির্ভাব বার্ষিকী উদযাপন উপলক্ষে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী, বিশেষ অতিথি অধ্যাপক ডাক্তার নজরুল ইসলাম, অধ্যাপক ডাক্তার সলিমুল্লাহ খান, স্বাগত বক্তা বাউল সুফি মণ্ডল, সভাপতি জনাব শাহিনা খাতুনের সভাপতিত্বে উক্ত কর্মসূচি পালিত হয়। এ সময় লালন ভক্তরা তাদের বক্তব্যে বলেন,
আপনি যদি আরবি ভাষা শিখতে যান তাহলে আপনি কোরআন শিখতে পারবেন। আমি কুল শব্দটার অর্থ যে আরবিতে যে কুল, এইটার শুধু মানে খুঁজতে গিয়েছিলাম যে কুল হু আল্লাহ আহাদ, এটা কে বলছেন? আল্লাহ বলছেন, বলো আমি একক। কাকে বলছেন? আমার রসুলকে। এবার রসুল তো চোদ্দশো বছর আগে চলে গেছেন, এখন কে কাকে কুল বলে? আমি নামাজে পড়ি কুল হু আল্লাহ আহাদ, আমার ভিতরে কে কাকে কুল বলে, কে কাকে কি বলতে বলে, এই প্রশ্ন খুঁজেছি আমি। খুঁজে খুঁজে যে উত্তর পেয়েছি, সে যে কি চমৎকার উত্তর। সেই জায়গাটা যদি শুধু মানুষ জানে, একটা লাইনের মানুষ অর্থ যদি মানুষ জানে, তাহলে আর ধর্মবিভেদ থাকে না। সেটা হচ্ছে আমার ভিতরে পরম, আমার ভিতরে জীবকে বলছে তুমি বলো আল্লাহ একক, তুমি বলো আল্লাহ একক। তা আমার ভিতরে কে জীব কে পরম আমি যদি খুঁজি, তাহলে আমার আর কোথায় সময় থাকে মানুষকে মানুষের সাথে বিভেদ করার, কোথায় সময় থাকে মানুষের সাথে ঝগড়া করার? কোনো সময় কি আছে? জীবন এত ছোট। আমি বোধহয় বেশি বলছি, আমি আসলে অনেক কিছুই জানি না। একদম আপনাদের সবার সামনে করজোড়ে বলছি, সবাই আপনারা আমার থেকে বেশি জানেন, আমি জানি, আমি সবচেয়ে কম জানি। তারপরও হয়তো বাউল ও লোকশিল্প সংস্থার উপদেষ্টা হিসাবে এই প্রোগ্রামের প্রতি আয়োজক আহ্বায়ক হিসেবে হয়তো আমাকে কথা বলতে বলছে, আমি কথা বলতে চাইনি এই প্রোগ্রামে। তারপরে ওরা জোর করলো যে একটুখানি প্রারম্ভিক বক্তব্য দেই। আমি আমি বিশ্বাস করি যে এখানে যারা আছেন গুণীজন, তারা এমন একটি আন্দোলন শুরু করবেন যে আন্দোলনটি হবে ভাববাদের আন্দোলন, গুরুবাদের আন্দোলন, প্রেমের আন্দোলন। বাংলাদেশের মানুষ কিন্তু এখনো প্রেম ভালোবাসে, সুর ভালোবাসে, ভাববাদ ভালোবাসে। আমরা এটা বুঝতে পেরেছি। আমরা যখন ছবিমণ্ডল গুরুজিকে নিয়ে দু একটা জায়গায় গিয়েছি, শিশুদের মাঝে কি উদ্দীপ উদ্দীপনা, কি ইচ্ছে, কি ভালোবাসা, এটা দেখে আমরা বুঝেছি যে আমরা এখনো যদি স্টার্ট করি তাহলে আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে সেই প্রজন্ম।
আর খালি মোবাইল দিয়ে ধরছে, চোখ মেলে ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, দেখা হয় নাই দু চোখ মিলিয়া। হ্যাঁ, এখন আমরা সবাই মোবাইলের মধ্যেই এত বেশি কখন যে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হই। তো এই সময়কালে লালন ফকিরের মতো মহাপুরুষ, যিনি আত্মতত্ত্ব জ্ঞানী, যিনি স্বাধীন সুনির্ভর একজন মুক্ত চিন্তার মহাপুরুষ, যিনি স্থানকালের সমস্ত সীমা পার হয়ে আজকে বৈশ্বিক দর্শনের জগতে এক উজ্জ্বল দিক দ্রষ্টা। তো আমাদের সমস্যা হচ্ছে আমরা তার এই যে আবির্ভাব দিবস, এটা নিয়ে একটু কথা বলি। গত বছর আমরা লালন বিশ্ব সংঘ ফকির লালন সাঁইজির সার্ধ দ্বিশতম মানে আড়াইশতম আবির্ভাব বার্ষিকী বার্ষিকী পালন করেছিলাম, তিনটা জেলায় প্রোগ্রাম করেছিলাম।
করছি। Now I request Mister Re, uh, Syed Reza Mir Mohammadi, Honorable Cultural Councillor, Islamic Republic of Iran, to say something about our program. আমাদের এই অনুষ্ঠানের ওনার যে বক্তব্য, সেই বক্তব্য।
আপনারা, আমি একটু ক্লারিফিকেশন করে দিই, সেটি হচ্ছে লালন ফকির লালনের গানে যতগুলি গান আছে ম্যাক্সিমাম গানে মানে একশো সাতাত্তর বার লালন ফকির বলেছেন আর কি। যাই হোক, বাউল শব্দটি একেবারেই নাই, কিন্তু উনি বাউল কিনা সেটা আমি বলবো যে লালন ফকির কেন, লালন ফকির কেন? ফকির শব্দটি লিখতে, ফকির আরবি শব্দ, এটি লিখতে চারটি আরবি হরফ লাগে, ফা কাফ ইয়া আলিফ। তাহলে চারটিকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে কি পাই? ফাতে ফানা হয়ে যাওয়া, যেটা ম্যাডাম প্রথমেই বলেছেন, ফানা হয়ে যাওয়া। তো কার সাথে ফানা হবে? গরুর সাথে ফানা হবে, ফানা ফির শেখ, ফানা ফির রাসুল, ফানা বা কাস্তুল, লালন ফকির বলেছেন। তারপরে কি বলেছেন? বলছেন যে কাফ, কাফ থেকে কেনায়েতের সাথে, কেনায়েতের সাথে ফানা হতে হবে। এবং লালন ফকির তার একটা গানে বলেছেন,
হবে হবে সজল বরষা, আমি চেয়ে আছি ওই ভরসা, আমার এই ভগ্ন দশা ঘুচবে কত দিন পরে। আমি এবার যদি না পাই চরণ, আবার কি পরি ফেরি। আমি এবার যদি না পাই চরণ, আবার কি পরি ফেরি। আমায় রাখি লেন সাই খুব জল করি, আনতে ঘুরি। আমায় রাখিলেন সাই কূপ জল ঘুরে। নদীর জল কূপ জলই হয়, দিন বাওর ধারে পড়ে রয়। সাধ্য কিসে গঙ্গাতে যায়, গঙ্গা নাইলে পড়ে। আর নদীর জল কূপ জলই হয়, দিন বাওর ধারে পড়ে রয়। সাধ্য কিসে গঙ্গাতে যায়, গঙ্গা নাইলে পড়ে। তেমনি জীবের ভজন বৃথা, তেমনি জীবের তেমনি জীবের ভজন বৃথা, তোমার দয়া নাই যাহারে। আমায় রাখিলেন সাই কূপ জল ঘুরে, আঙ্গেরা পুকুরে। আমায় রাখিলেন সাই কূপ জল ঘুরে।
বছর যন্ত্রী কবি হনে যন্ত্র কবু না বাঁচতে পারে। তোমার যন্ত্র
নীরজ ভাইয়ের কাছ থেকে কয়টা গান আছে?
দিকে অন্তর রয় যদি সে লক্ষ বছর, যন্ত্রী কবি হনে যন্ত্র কবু না বাঁচতে পারে।
পিছনে আছে,
আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, সুবল বলাও আমারে। আমি যন্ত্র তুমি যন্ত্রী, সুবল বলাও আমারে। আমায় রাখি দেন সাই খুব জল করে আর খেলা পুকুরে, আমায় রাখিবেন সাই খুব জল করে। তোমার পতিত পাবন নামটি শাস্ত্রেতে শুনেছি খাঁটি, পতিতকে না করা
পান নাই? পান নাই? কয়টা গান আছে? গান আছে কয়টা?
যদি কে ডাকবে ওই নাম ধরে। তোমার পতিত পাবন নামটি শাস্ত্রেতে শুনেছি খাঁটি, পতিতকে না করাও যদি কে ডাকবে ওই নাম ধরে। ও কি লালন বলে তরাও গোসাই, লালন লালন বলে তরাও গোসাই এ ভব তাড়াতাড়ি। লালন বলে তরাও গোসাই এ ভব তাড়াতাড়ি। আমায় ডাকি দেখে সাই বুক করিয়ে কবে হবে সজল ভরসা, আছি ওই ভরসা, আমাদের ভগ্ন দশা। বুঝবে কত পরে এবার যদি না পাই চরণ, এবার যদি এবার যদি না পাই চরণ, আবার কি করিবে রে? আমায় রাখি দেখে সাই বুক রে আন্ধেরা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।